সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি টানেলের ভিতর দিয়ে যাচ্ছি। প্রতিদিন আমাকে যেতে হয়, আসতে হয়। এটি জার্মানের স্টুটগার্টের পাশেই। আপনাদের সকলকে আমি রব্বানী বিধানের দিকে আসতে বলছি। যদি রব্বানী বিধানের দিকে আপনি আমি আমরা সবাই আসতে পারি, তাহলে আমরা পৃথিবীতে ভ্রাতৃত্ব কায়েম করতে পারি। রব্বানী বিধানে 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের শুরুতে বলা হচ্ছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলছেন, আমি বানি আদমকে, মনুষ্য সন্তানকে আমি সম্মান দিয়েছি। এখন বানি আদম বলতে যদি শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদেরকে বোঝা হয়, তাহলে এটি ভুল হবে। মনে রাখবেন, হিন্দু ভাই বোন তারাও বানি আদম, শিখ ভাই বোন তারাও বানি আদম, বৌদ্ধ ভাই বোন তারাও বানি আদম, ইহুদি এবং খ্রিস্টান ভাই বোন তারাও বানি আদম। এক কথায় আস্তিক এবং নাস্তিক সবাই বানি আদম। তো আমাদের উচিত বানি আদমকে সম্মান করা। এখন যদি বানি আদমের মাঝে ইবলিস এবং শয়তান যে কর্মকাণ্ড শিক্ষা দিয়েছে সেইগুলি কেউ করে, তখন আমাদের উচিত তাদের সাথে বন্ধুত্ব না রাখা। তাই বানি আদম হিসেবে আমরা সবাইকে যদি সম্মান করতে শিখি, তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার শান্তির রাজ্যকে আরও বেশি আগে নিয়ে যেতে পারব। আমাদের মাঝে অনেকেই এমন ব্যক্তি রয়েছেন যারা কিনা বানি আদমের মাঝে ঘৃণা, হিংসা, নফরত এবং যত ধরনের ভৎসনা সব শিক্ষা দিচ্ছে। আর এর জন্য আমাদের বাংলাদেশে যদি আমরা দেখি, বিএনপি মার্কা যারা মুসলমান রয়েছে এবং বিএএল মার্কা যারা মুসলমান রয়েছে, আবার ভারতে যারা বিজেপি মার্কা হিন্দু রয়েছে, এমনকি কংগ্রেস মার্কা হিন্দু যারা রয়েছে, এরা সবাই কি করে চলেছে? এই হিংসা, বিদ্বেষ, ঘৃণা এইসব শিক্ষা দিচ্ছে। পাকিস্তানে যারা পিপলস পার্টি এবং মুসলিম লীগ, নওয়াজ গ্রুপ, আবার আসিফ আলী জারদারির এইসব লোকগুলি মূলত কি শিক্ষা দিচ্ছে? এরা বিপক্ষের লোকদেরকে ঘৃণা করা শিক্ষা দিচ্ছে, হিংসা করা শিক্ষা দিচ্ছে, নফরত করা শিক্ষা দিচ্ছে। তো কোরআনের এই 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশকে যদি আমরা মেনে চলি, তাহলে আমরা কখনো বর্ডারে কাউকে গুলি করব না, আমরা কাউকে কখনো অসম্মান করব না, কাউকে আমরা কখনো নিচু নজরে দেখব না, সবাইকে আমরা সম্মান দিতে শিখব। তাই আসুন আমরা কোরআনের এই আয়াতটি অন্তত মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।